নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি গর্তের মধ্যে ঢুকলেন, ঢুকতে ঢুকতে অনেক দূর গেলেন, যেদিকে সুড়ঙ্গ সেদিকে আস্তে আস্তে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে দেখে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের একেবারে কাছে চলে গেছে। বিশ্বনবীজির মৃত্যুর পর, বিশ্বনবীজির ওফাতের পরে বাগদাদ শহরের এক বাদশাহ, যার নাম ছিল সুলতান মাহমুদ, সুলতান নুরুদ্দিন জাঙ্কি, সুলতান মাহমুদ নুরুদ্দিন জাঙ্কি। এই নুরুদ্দিন একদিন ঘুমিয়ে আছেন বাদশাহ, হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখে, স্বপ্নের মধ্যে আল্লাহর নবী এই নুরুদ্দিন জাঙ্কির সাথে এসে দেখা করতেছে। সুবহানাল্লাহ। যদি বিশ্বনবীজিকে কেউ স্বপ্নে দেখে এটা সত্য সত্য, কারণ শয়তান কখনো বিশ্বনবীজির রূপ অনুসরণ করতে পারে না। যদি কেউ দেখে তাহলে সে সত্যি আল্লাহ নবীকে দেখছে। সুলতান মাহমুদ নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন, আল্লাহ নবী এসে সাক্ষাৎ করেছেন। চেহারাটা আল্লাহর নবীর মলিন। আল্লাহ নবী বলতেছে, ও নুরুদ্দিন, আমি আমার রওজার মধ্যে বেশি ভালো নাই, আমাকে রক্ষা করো। দুইজন ইয়াহুদি, দুইজন মানুষ আমাকে খুব কষ্ট দিতেছে, আমাকে ডিস্টার্ব করতেছে, আমার ক্ষতি করতেছে, এদেরকে তুমি যেভাবে হোক এদেরকে ধরো, শায়েস্তা করো। প্রথম দিন স্বপ্নে দেখলেন সুলতান মাহমুদ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ঘুম থেকে জেগে চিন্তা করতে লাগলেন, সারা রাত আর ঘুম আসে না। আল্লাহ নবী যে কি দেখলাম, কি বললো আল্লাহ নবী, চিন্তা করতে লাগলেন, পেরেশানি হতে লাগলেন। কিন্তু স্বপ্নের কথা একজনকে বলবেন এমন বিশ্বস্ত মানুষ আপনার আশেপাশে কাউকে তিনি মনে করেন না, সবার কাছে স্বপ্নের কথা বলাও যাবে না। দ্বিতীয় রাত্রে আবার স্বপ্নে দেখলেন একই কথা, আমাকে রক্ষা করো, দুইজন মানুষ আমার খুব কষ্ট দিতেছে, আমাকে ক্ষতি করতেছে, তাদেরকে ধরো। তৃতীয় রাত্রে আবার স্বপ্নে দেখলেন আল্লাহর ওলি এই বাদশাহ নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি অনেক চিন্তা করতে লাগলেন, পেরেশানি হয়ে গেলেন, কার কাছে বলবেন। অনেক চিন্তা ভাবনা করার পর ওনার প্রধানমন্ত্রী উজির, এই উজিরের কাছে গিয়ে বলতেছেন, ও উজির, আমি তো এক নয় দুই নয় তিনটে রাত আমি এরকমভাবে স্বপ্নে দেখেছি, কি করা যায়? বলে, ও বাদশাহ, আপনি এখন বসে আছেন কেন, তাদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নেন না? আল্লাহর কসম লাগে, আমিও এই তিন রাত আমিও একই স্বপ্ন দেখছি। সুবহানাল্লাহ।
এই স্বপ্নের ব্যাখ্যা বলার পর সুলতান মাহমুদ নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন আর বাগদাদে থাকা যাবে না, আমাকে এখনই মদিনা অভিমুখে রওনা হওয়া লাগবে। সেই বাগদাদ শহর থেকে হাজার হাজার অশ্বারোহী নিয়ে, ঘোড়া নিয়ে, তলোয়ার নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে, রসদপত্র নিয়ে, হাজার হাজার রকমের খাদ্য খাবার নিয়ে মদিনার অভিমুখে রওনা হলেন। 16 দিন এরকমভাবে বা 16 বা 17 দিন অতিক্রম করার পর মদিনার মধ্যে আসলেন। এসে সবা মদিনার মসজিদে বসে দাঁড়িয়ে খুতবা দিলেন। খুতবার মধ্যে বলতে লাগলেন, আমি মদিনার সমস্ত যারা আছে মদিনার অধিবাসী, এদেরকে আমি সবাইকে একবেলা খানা খাওয়াবো, মেহমানদারি করাবো, সবাইকে মেহমানদারি করাবো। কিন্তু একবার যে আসবে দ্বিতীয়বার আসতে পারবে না। মদিনার সমস্ত অলিগলি ব্লক করে দাও, বন্ধ করে দাও, বাইরের থেকে মদিনার মধ্যে মানুষ প্রবেশ করতে পারবে, কিন্তু মদিনা থেকে আমি যতদিন আছি এতদিন পর্যন্ত মদিনা থেকে কেউ বাহিরে বেরোতে পারবে না। বাদশার ফরমান। এবং সবাইকে মেহমানদারি করাবো। মেহমানদারি করানো হলো। আস্তে আস্তে মানুষজন আসতে লাগলো, আসতে লাগলো। একদিন আসে, দুই দিন আসে, তিন দিন আসে। একবার যে মেহমানদারি যে অংশগ্রহণ করে, খানা খায়, দ্বিতীয়বার সে আর মেহমানদারিতে আসে না। এইরকম নিয়ম করে করে এরকমভাবে মানুষ সবাই খেয়ে যেতে লাগলো, খেয়ে যেতে লাগলো। দিন যায়, আস্তে আস্তে মানুষের সংখ্যাগুলি কমে যেতে লাগলো, আস্তে আস্তে কমতেছে, আস্তে আস্তে কমতেছে। 15 দিন পর্যন্ত খানা খাওয়ালেন। এখন সামান্য কয়েকজন লোক তারা খানা খাইতেছে, এরপরে আর কেউ খানা খায় না। মদিনার মানুষদেরকে বললেন, ব্যাপার কি, সবার কি খানা খাওয়ানো হয়ে গেছে নাকি? বলে হ্যাঁ, সবার খানা খাওয়া হয়ে গেছে। চিন্তা করে দেখো আর কোনো মানুষ বাকি আছে নাকি? মদিনার মানুষেরা বলে না বাদশাহ, আর কোনো মানুষ এখন আর বাকি নাই, এরকমভাবে সবাই এখানে খানা খেয়ে চলে গেছে। বলে না, আমার মনে হয় এখনো দুই তিনজন লোক এখনো বাকি, খুঁজে দেখো। সবাই খুঁজতেছে, বলে না, আমাদের জানা মতে সবাই খানা খেয়ে গেছে, একজনও এখন পর্যন্ত বাকি নাই। বাদশা বললেন না, আমার মন বলতেছে এখনো লোক বাকি আছে, তোমরা ভালো করে তদন্ত করে দেখো, সব জায়গায় খোঁজ খবর নিয়ে দেখো। অনেক চিন্তা ভাবনা করার পর সমস্ত মজমার মধ্য থেকে একজন লোক দাঁড়িয়ে সে বলতেছে, বাদশা নামদার, আপনার ধারণা সত্য, মদিনার সমস্ত মানুষ এইখানে এসে আপনার মেহমানদারি গ্রহণ করেছে, কিন্তু আমার জানা মতে এখনো পর্যন্ত দুইজন মানুষ এখনো মদিনার মসজিদে আছে, তারা এখন পর্যন্ত খানা গ্রহণ করে নাই।
মানুষ দুইজন স্বপ্নে দেখছেন, দুইজন, এত মানুষ আসছে, কিন্তু আল্লাহর নবীর দেখানো ওই দুই ব্যক্তির মানুষের সাথে তাদের চেহারার কোনো মিল হয় না। যত মানুষদেরকে মেহমানদারি করালেন সমস্ত মানুষদের চেহারা বাদশা দেখেছেন, কিন্তু স্বপ্নে দেখা ওই দুই ব্যক্তির মানুষের সাথে চেহারার কোনো মিল নাই। এই জন্য বাদশার মনে সন্দেহ জেগেছে, সমস্ত মানুষ আসছে ঠিক, এখনো দুইজন মানুষ এখনো আসতে বাকি আছে। যেহেতু বিশ্বনবীজি স্বপ্নের মাধ্যমে আমাকে জানিয়েছেন, বিশ্বনবীজিকে দেখা যেমন সত্য, স্বপ্ন সত্য, বিশ্বনবীজির এরকমভাবে মেসেজগুলা ওই রকমভাবে সত্য। বাদশা অপেক্ষা করতে লাগলেন, কোথায় সেই দুইজন মানুষ? আল্লাহর এই ওলি তাদের খোঁজ খবর নিলেন, তাদেরকে আসতে বললেন। তারা বাদশার দাওয়াত পেয়ে তারা আসে না। তারা বলে, না আমরা যাই না, কারো ঘরে খাই না, আমরা খাই না। তাদেরকে সন্দেহ করলেন মদিনার সমস্ত মানুষেরা। তারা বলতে লাগলো, বাদশা নামদার, এই দুইজন মানুষের চাইতে ভালো মানুষ এই মদিনার বুকে আর নাই। বলে কেমনে বুঝলা? বলে সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, এমন কোনো ভালো আমল নাই এই দুই ব্যক্তি করে না। যদি কেউ সমস্যা পড়ে যায় তাদেরকে সাহায্য করে, যদি কেউ অভাব অনটনে থাকে তাদেরকে সাহায্য করে, যদি কেউ অনাহারে থাকে তাদেরকে খাবারের ব্যবস্থা করে, বিপদে পড়লে সাহায্য করে। এদের মতো ভালো মানুষ আর নাই। এরা সবাইকে সাহায্য করে, কিন্তু এরা কারো ঘরে খায় না। দরবেশ সুবিশাব কারো ঘরে খায় না, নিজেরা যা জোটে তাই খায়। অসংখ্য অঢেল টাকা পয়সার মালিক, তারা মানুষকে সাহায্য করার জন্য মদিনায় আসছে। এই লোক দুটাকে এরকম ভাবে বলে, আমাকে সেখানে নিয়ে যাও। বাদশাকে সেখানে নিয়ে যাওয়া হলো। তাকিয়ে দেখে সেই যে স্বপ্নের মধ্যে যে চেহারা দেখেছিল, ওই স্বপ্নের মধ্যে চেহারার সাথে এই চেহারা হুবহু মিল আছে। সুবহানাল্লাহ, হুবহু মিল। সন্দেহ আরো বেড়ে গেল। বাড়ি কোথায়? বলে আমরা অমুক দেশ থেকে আসছি। কেন আসছো? বলে আমরা এসছি দিনের কাজ করার জন্য, দিন প্রচার করার জন্য। কতদিন আসছো? বলে আমরা 3 বছর যাবৎ আসছি। তোমাদের কি উদ্দেশ্য? আমাদের খারাপ কোনো উদ্দেশ্য নাই, আমাদের উদ্দেশ্য একটা, মানুষকে সহযোগিতা করা, উপকার করা, আর হচ্ছে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা। আমরা এসেছিলাম হজ আদায় করতে। খুব খেয়াল করে শোনে, কত সুন্দর কথা।
আমরা আসছিলাম হজ করতে, হজ করার পরে মদিনার জিয়ারতে আসছি, কিন্তু মদিনার জিয়ারতে এসে নবীজির প্রেমে পাগল হয়ে গেছি, নবীজির ভালোবাসা আসক্ত হয়ে গেছি। এই জন্য নিয়াত করেছি আমরা আর এরকমভাবে আমাদের দেশে ফিরে যাব না, আমরা আমাদের মরণ পর্যন্ত মদিনায় রয়ে যাব। এই জন্য আমরা এইখানে খাই, এইখানে ঘুমাই, মানুষকে সাহায্য সহানুভূতি করি, আর দেশে ফিরে যাব না, এই নিয়াত করে আমরা এখানে বসে আছি। বলে না না, এটা হতে পারে না, তোমাদের আসল উদ্দেশ্য কি বলো? আশেপাশের মানুষ যারা ছিলেন তারাও বলতেছেন না বাদশা নামদার, আপনার ধারণা ভুল, এই লোকদের মতো এত ভালো মানুষ কখনো হতে পারে না, এই লোকগুলা খারাপ লোক হতে পারে না, এদেরকে খালি খালি এদেরকে শাস্তির ব্যবস্থা করিয়েন না, এদেরকে খারাপ নজরে দেখেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। এরা খুব ভালো মানুষ, এই অনেক কয়েক বছর আসছে, এদের চলাফেরা, ওঠা বসা, চাল চলন, কথাবার্তা সব কিছু আল্লাহওয়ালা, একেবারে খুব সলিড মানুষ, এদের মতো ভালো মানুষ এই মদিনার মধ্যে আর হয় না। বলে তাই নাকি? এরপরে তল্লাশি করলেন, যেখানে থাকে সেখান থেকে তল্লাশি করলেন, তল্লাশি করে তেমন কিছু পাওয়া গেল না। বাদশাহ নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ আলাইহি এবার নিজে বলতেছে কোনো কিছুই তো পাওয়া গেল না, কি করি কি করি। ওদিকে নবীজির স্বপ্ন এটা মিথ্যা হতে পারে না। বাদশাহ নামদার এবার অনেক চিন্তা ভাবনা করে চিন্তা করলেন কোনো কিছুই তো পাওয়া যাচ্ছে না, এদেরকে সন্দেহ করতেছে কিন্তু কোনো প্রমাণ পাওয়া যখন গেল না, একটা জায়নামাজ দেখা যায়, ওই জায়নামাজটা একটু সরাও তো দেখি। জায়নামাজ সরানো হলো, যেই জায়নামাজের উপরে নামাজ আদায় করত, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করত, জায়নামাজ সরানোর পরে দেখা গেল জায়নামাজের নিচে একটা চাটাই বিছানো, জায়নামাজের নিচে আবার চাটাই, চাটাইটাও সরাও, চাটাইটাকেও সরানো হলো। এবার দেখে চাটাইয়ের নিচে একটা ভারী পাথর দেওয়া আছে, বলে পাথরটাকেও সরিয়ে ফেলো। পাথরটা যখন সরানো হলো দেখতেছে পাথরের নিচে বড় একটা সুড়ঙ্গ গর্ত, গর্ত করে ফেলেছে। ওই গর্ত দিয়ে সুলতান মাহমুদ নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি গর্তের মধ্যে ঢুকলেন। ঢুকতে ঢুকতে অনেক দূর গেলেন, যেদিকে সুড়ঙ্গ সেদিকে আস্তে আস্তে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে দেখে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের একেবারে কাছে চলে গেছে। নবীজির পা দেখা যায়, আর কয়েকদিন কাজ করলে, কয়েকদিন যদি সুড়ঙ্গ খনন করতে পারে, তাহলে নবীজির লাশ পর্যন্ত চলে যাওয়া লাগবে। এটা দেখে বিশ্বনবী এইরকমভাবে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ আলাইহি ওই দুইজনকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার করে জিজ্ঞাসা করলেন, বলে তোমাদের কার সাজে আমি বুঝে গেছি, সত্য কথা বলো, তোমরা কি উদ্দেশ্যে এখানে এসেছো? তারা সত্য মোটে স্বীকার করতে চায় না। বাদশার কথার মার পেঁচে পড়ে এবার সত্য স্বীকার করলো। বলে হুজুর, আমাদের এই যে দাড়ি দেখতেছেন, মাথার মধ্যে টুপি পাগড়ি দেখতেছেন, গায়ের মধ্যে লম্বা জুবা দেখতেছেন, আমাদের আমল আখলাক ভালো দেখতেছেন, আসলে এগুলা কিছু না, আমাদের আসল পরিচয় হচ্ছে আমরা হলো ইহুদি। কেন আসছো? গোয়াল বলে, গোটা পৃথিবীর ইহুদি গোষ্ঠীরা আমরা চক্রান্ত করেছি, বিশ্বনবীজির লাশ এখান থেকে যদি আমরা চুরি করতে পারি, আমাদেরকে অঢেল সম্পদ দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে, আমাদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে এখানে পাঠানো হয়েছে নবীজির লাশ চুরি করার জন্য। যদি আমরা নবীজির লাশটাকে চুরি করতে পারি, তাহলে মদিনায় আর নবীজির লাশ থাকবে না, মুসলমানদের ধর্ম মিথ্যা হয়ে যাবে, মুসলমানদের দাবি মিথ্যা হয়ে যাবে, মুসলমানদের নবীকে মিথ্যা সাব্যস্ত করা যাবে, ইসলাম পৃথিবী থেকে টিকিয়ে রাখা যাবে না, ইসলামকে এরকমভাবে বিলুপ্ত করা যাবে। এই জন্য বড় একটা বড় চক্রান্তের শখ নিয়ে আমরা এখানে আসছি। কতদিন আসছো? 3 বছর যাবত আমরা সুড়ঙ্গ খনন করতেছি, আর এক সপ্তাহ সুড়ঙ্গ যদি খনন করতে পারি, তাহলে এই নবীজির লাশ আমরা চুরি করে তাদের কাছে হস্তান্তর করতে পারবো, বিনিময়ে আমরা মোটা অঙ্কের হাদিয়া পাবো। তাদেরকে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে তাদেরকে শাস্তি দেওয়া হলো। আরবের মরুভূমির মধ্যে উঁচু একটা মঞ্চ তৈরি করা হলো, উঁচু মঞ্চের মধ্যে তাদেরকে বেঁধে রাখা হলো। এরপরে সমস্ত আরববাসীদেরকে, মধ্যবাসীদেরকে খবর দেওয়া হলো। খবর দিয়ে হাজার হাজার মানুষের সমাগমের মধ্যে তাদেরকে আগুনে জ্বালিয়ে আল্লাহর এই ওলি তাদেরকে একেবারে ভস্ম করে দিলেন, পুড়িয়ে দুনিয়ার থেকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। ওরা মুসলমানের দল, এরা এত খারাপ ইহুদি গোষ্ঠী, নবীজি আগে তো নবীদেরকে হত্যা করেছে, এমনকি বিশ্ব নবীজি রহমাতুল্লিল আলামিনের লাশ নিয়েও এরা চক্রান্ত করেছে। চক্রান্ত থেমে যায় না, এখনো পর্যন্ত চক্রান্ত করতেছে। যেখানে যেই চক্রান্ত করলে মানুষ এরকম ভাবে ইসলাম থেকে খারিজ হতে পারে, মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, সেইভাবে তারা চক্রান্ত করতেছে। চক্রান্ত হাজার রকমের আছে। তাদেরকে উচ্চ শিক্ষিত করে, তাদেরকে উচ্চ শিক্ষিত বানিয়ে তাদেরকে এরকমভাবে মাথার মধ্যে টুপি পাগড়ি দিয়েও তাদেরকে এরকম মানুষের পিছনে লাগিয়েছে।
আচ্ছা বলুন, যারা সারা পৃথিবীতে সব যুগে সব সময় মুসলমানদের দুশ্মনী করেছে, ইসলামের বিরুদ্ধে দুশ্মনী করেছে, আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে দুশ্মনী করেছে, তারা কি আমাদের কখনো বন্ধু হতে পারে বলেন? কখনোই বন্ধু হতে পারে না।